দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর বিশেষ অভিযানে এবং পুলিশের বিশেষ অভিযানে গ্রাম পুলিশ সহকারে কিন্তু এই কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া এলাকাতে কিন্তু বাংলা মদ উদ্ধার করেছে প্রায় 15,000 লিটার। এই বাংলা মদ জব্দ করার পর কিন্তু এগুলো ধ্বংস করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু এখানে ড্রাম রয়েছে এবং ড্যাগ রয়েছে। ড্যাগের ভিতরে কিন্তু এবং ড্রামের ভিতরে বাংলা মদ কিন্তু এখানে ছিল। এগুলো উদ্ধার করার পর কিন্তু ধ্বংস করছে। নেশা এবং মাদককে মুক্ত রাখার জন্য বাংলাদেশের ভিতরে এরকম অভিযান যদি প্রতিটা জেলায় থাকে, তাহলে কিন্তু যুব সমাজকে বাঁচানো সম্ভব। এই ধ্বংসের পর থেকে কিন্তু একমাত্র যুব সমাজকে বাঁচানো সম্ভব এই মাদক থেকে। কিন্তু মূলত প্রতিটা জেলা ইউনিয়নে যদি এরকম বিশেষ অভিযান যদি প্রশাসন যদি সর্বসময় যদি রাখে। আসুন আমরা সবাই মিলে মাদক মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলি এবং ভালো একটি সমাজ গড়ে তুলি।